আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তাকাইয়া দেখো, আয় আল্লাহ, কোরআনের জন্য, ইসলামের জন্য গো মালিক, এই কালাপুরবাসী আল্লাহ এই সামিয়ানার নিচে বসে আলেমদের ওয়াজ শুনেছেন। আয় আল্লাহ, আপনার কালামের কথা শুনেছেন। মাওলা গো, মেহেরবানি করে দয়া করে আল্লাহ সবগুলি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, আসর থেকে নিয়ে এ পর্যন্ত যত আলোচনা হয়েছে কবুল আর মঞ্জুর করেন গো মালিক। আয় আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করেছেন আমার ভাইদেরকে কবুল করেন। আল্লাহ, আমার বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। মাহফিলে যারা সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, তাবারুকের ব্যবস্থা করেছেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমি জানি না এই মাহফিলে কার মা নাই গো আল্লাহ, কার বাবা নাই, অন্ধকার কবরে মা বাবারে শুয়াইয়া দিছে গো। আয় আল্লাহ, রুহটা বের হওয়ার পরে কাফনের কাপড় দিয়া তিনটা বান দিবে গো, মাথার পাশে, কোমরে এবং পায়ের কাছে। এই বান দেওয়ার পরে আর কেউ এই বান খুলতে পারবে না। আয় আল্লাহ, জনমের মতো বিদায় দিয়া দিবে গো। অনেকের মাকে এইভাবে নিজের হাতে বিদায় দিয়া কবরের মধ্যে, ঠান্ডা মাটির মধ্যে কম্বল নাই, বাতি নাই, সাথী নাই, এই ঠান্ডা মাটির মধ্যে অনেকের মাকে শুয়াইয়া দিছে গো আল্লাহ। ওগো মালিক, যেই মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইতো, ওই জনম দুঃখিনী মা গো, তুমি কেমন করে কবরে ঘুমাও রে মা। ওই মা নিজে না খাইয়া ঈদের দিন নিজে সেমাই রুটি পাকাইয়া সন্তানরে নতুন জামা পরাইয়া ঈদগাহে পাঠাইয়া দিত, নিজে মা পুরান কাপড় পইরা। জিজ্ঞাসা করতাম, মা গো, আপনি কি নতুন জামা পরবেন না? মা বলে, বাবা তুমি যদি নতুন জামা পরো আমি মায়ের পরা হয়ে যায়। ওই জনম দুঃখিনী মারে কবরে তিনটা বান দিয়া কাফনের কাপড় দিয়া শুয়াইয়া দিলাম, মাটি দিলাম, বাঁশ দিলাম, চাটাই দিয়া চাপা মায়ের। আয় আল্লাহ, একটুও ফাঁক নাই গো।
পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া দিলাম। ও মা, তুমি কেমন করে ওই কবরে ঘুমাও গো মা। ও বাবা, আপনি কেমন করে কবরে ঘুমান? আল্লাহ, তুমি তাকাইয়া দেখো না গো আল্লাহ, জানি না ঘুমের ঘরেও মানুষ মারা গেল আল্লাহ, এক সেকেন্ডের নাই ভরসা গো আল্লাহ। যার মা বাবা কবরে, আল্লাহ আপনি মাফ করে দিন গো মালিক। আল্লাহ, ওই মা বাবাকে কষ্ট দিয়েন না আল্লাহ, ওই জনম দুঃখিনী মা বাবাকে আল্লাহ কষ্ট দিয়েন না। তোমার নবী তো বলেছে কবর হলো আনা বাইতুদ দুধ, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। পোকামাকড় নাকি দিয়া ঢুকবে, পিছনে বের হবে। আল্লাহ, দুনিয়াতে মশার কামড় থেকে বাঁচার জন্য মশারি টাঙ্গাই, কোয়েল লাগাই, মশার স্প্রে ব্যবহার করে গো আল্লাহ। 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমানোর জন্যে আল্লাহ মশারি টাঙ্গায় ঘুমাই। তোমার নবী বলেছেন 40,000 বছর কবরে ঘুমাইবা, এখানে কোয়েলও নাই, মশারিও নাই, পোকামাকড় পেটের ভিতরে ঢুকবে। আল্লাহ কেমন করে থাকবো গো মালিক, 40,000 বছর কেমনে মাটির ঘরে ঘুমাই? তোমার নবী তো বলেছেন আনা বাইতু জুলমা, আমি অন্ধকারের ঘর, আলো নিয়ে আসো, আলো নিয়ে আসো। আনা বাইতু তুরাব, আমি মাটির ঘর, টাইলস নাই, ইট নাই, পাথর নাই। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বর ঘর, মা নাই, বাবা নাই, ছেলে নাই, স্ত্রী নাই, মেয়ে নাই, একাকী ঘর। আল্লাহ, তোমার নবী তো বলেছেন আনা বাইতুল গুরবা, অপরিচিত ঘর, অচেনা ঘর, কেউ আমারে চিনে না। আল্লাহ কেমন করে থাকবো গো মালিক। আল্লাহ তোমার দয়া মায়ায় আজকের মাহফিল যারা করেছেন, যারা শুনেছেন, আল্লাহ তুমি কবরে ফাফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায়া দিও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরায়া দিও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দিয়েন। আল্লাহ এই মাটির ঘরে আমরা থাকতে পারবো না। আল্লাহ জান্নাতের বিছানা দিয়ে আমাদের জীবনটা সুন্দর করে দেন। আমাদের মা বাবা যাদের নাই তাদের জীবন সুন্দর করে দেন। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আল্লাহ আপনি আমাদের এই মাহফিলকে কবুল করেন। আল্লাহ আজকের এই আলোচনা কবুল করেন, আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যিনি সভাপতি সাহেব আল্লাহ সুন্দর কথা বলেছেন, ওনার হায়াতে আমলে বরকত দান করেন। আয় আল্লাহ, যিনি আমাকে দাওয়াত দিয়েছেন লিটন ভাই, আল্লাহ এই লিটন ভাইকে কবুল করেন, এই যুব সমাজকে কবুল করেন, আল্লাহ সমস্ত মুসল্লিদের কবুল করেন, এলাকার এলাকাবাসী, দেশবাসী, মহল্লাবাসী সবাইকে কবুল করেন। আল্লাহ, যারা প্রবাসে তাদেরকেও কবুল করেন। আল্লাহ, এই এলাকার সমস্ত কবরস্থানের কবরের আযাব বন্ধ করে দেন। আল্লাহ, মা বোনেরা শুনতে আসছে তাদেরকে রাবিয়া বাসরি বানায়া দিয়েন, পর্দা নিশিন বানায়া দিয়েন। আল্লাহ, এই মাহফিলকে উসিলা করে এলাকার মধ্যে হেদায়েতের হাওয়া চালু করে দিয়েন। আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতার জিন্দেগি দান করেন। আল্লাহ, এক ভাই দোয়া চাইছেন আমার ভাই উসামা সাহেবের কাছে, বিপদের মধ্যে আছে, আল্লাহ বিপদ থেকে ওনাকে মুক্তি দান করিয়েন। আল্লাহ, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করেন। আল্লাহ, অনেক বাবারা আছে, আল্লাহ মেয়েরা বড় হয়ে গেছে, বিয়ে দিতে পারতেছে না, আল্লাহ অভাবে আছে, আল্লাহ আপনি বিয়ের ব্যবস্থা করিয়েন। আমার এই এলাকার মা বোন যারা আছে, আল্লাহ বিয়ে দিতে পারতেছে না, বিয়ের ব্যবস্থা করে দিয়েন, অভাব অনটন দূর করে দিয়েন। আল্লাহ সবাইকে হজ উমরা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে নিরাপত্তা দান করিয়েন। আপনার প্রিয় নবীজির উসিলা দোয়া কবুল করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।